নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্ট থেকে একটা ইন্টারিম জাজমেন্ট দেওয়া হয়েছে, সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে এরিয়ার দু হাজার নয়ের যে রোপার, অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের যে ডিএ, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ কার কত কী হবে সেই নিয়ে সকলের মধ্যে একটা সন্দেহ। আজকে এমন একটি লিঙ্ক আপনাদের সামনে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব, যেখানে খুব সহজেই আপনি আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরিয়ার বের করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখুন, আমি একদম লিঙ্কে চলে যাচ্ছি। দেখুন, আমি একটা সাইটে চলে এসেছি। এই সাইটের নাম হচ্ছে ডাব্লিউ বি পে ডট ইন। এই লিঙ্কটি আমার ডেসক্রিপশন লিঙ্কে থাকবে, আপনারা সহজেই সেখানে ক্লিক করে একদম ডাইরেক্ট এই লিঙ্কে চলে আসতে পারবেন। এখানে ডান দিয়ে রিসেন্ট একটা আর্টিকেলস আছে, arrear D A calculation for West Bengal government employees as per Supreme Court order. দেখুন, আমি ওই ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। সেখানে একদম নিচের দিকে যদি স্ক্রল করে আমরা যাই তাহলে দেখুন D A arrear calculator for West Bengal state government employees April দু হাজার আট টু ডিসেম্বর দু হাজার উনিশ, অর্থাৎ ডিসেম্বর দু হাজার উনিশে যা উনিশের মধ্যে যাদের জয়েন তারা খুব সহজে কিন্তু ডিএটা ক্যালকুলেট করে নিতে পারবেন। এখানে দুটো পিরিয়ড দেওয়া আছে, একটা হচ্ছে জয়েন বিফোর এক চার দু হাজার আট আর জয়েন বিটুইন এক চার আট থেকে একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত। যেহেতু আমার একত্রিশ বারো দু হাজার উনিশের মধ্যে জয়েন, তাই আমি ওইটা সিলেক্ট করে নিয়ে অ্যাকচুয়াল জয়েনিং ডেটটা আমার দিয়ে দিলাম। আমার ডেট অফ জয়েনিং হচ্ছে দু হাজার সতেরো সালে ছয়ই ফেব্রুয়ারি, তাই আমি এই জয়েন জয়েনিং ডেটটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। ডান দিকে বেসিক পে, অর্থাৎ সেই সময় আপনার বেসিক পে কত ছিল সেইটা জাস্ট আপনাকে দিতে হবে। আমার বেসিক ছিল আট হাজার আটশো চল্লিশ টাকা, আমি তাই সেটা দিয়ে দিলাম। এরপরে দুটো চেকবক্স আছে, যদি রিটায়ার উইদিন এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো উনিশের মধ্যে হয় তাহলে চেকবক্সটা ইয়েস করবো, নাহলে হাত দেওয়ার দরকার নেই। এবং সেকেন্ড যে চেকবক্সটা had a promotion or pay revision যদি হয়ে থাকে ওই সময় তাহলে আমি ড্রাগ করবো, নাহলে কিছু করার দরকার নেই, জাস্ট ক্যালকুলেশনে আমি ক্লিক করে দেবো। এরপরে দেখুন, একদম আমি দু হাজার সতেরোর ফেব্রুয়ারি থেকে আমার ডিএ ক্যালকুলেশন চলে এসেছে। একদম ডিএর যে ডিফারেন্স পার্সেন্টেজ অনুযায়ী সেটা সম্পূর্ণ প্রতিটি বছরের বারো মাস ধরে ধরে এটা একদম সহজেই বেরিয়ে গেছে। যেমন দু হাজার সতেরো সালে যে ডিএ এরিয়ার ছিল সেটা আমার ক্ষেত্রে বাহান্ন হাজার আটান্ন টাকা। দু হাজার আঠেরোর ক্ষেত্রে যদি আমরা চলে যাই তাহলে সেটাও একদম নিচের দিকে বেরিয়ে যাবে। দু হাজার আঠেরো সালের জন্য দেখুন, দু হাজার আঠেরো সালের জন্য আমার পঞ্চাশ হাজার টাকা এরিয়ার বেরিয়েছে। এবং ঠিক তার পরের ইয়ার যেহেতু দু হাজার উনিশ পর্যন্ত এটা ক্যালকুলেট হবে, যেহেতু পঞ্চম বেতন কমিশন, তাই দু হাজার উনিশ সালেও আমার আটত্রিশ হাজার নশো উননব্বই টাকা চলে এসেছে। Total grant total of arrear এক লাখ একচল্লিশ হাজার আটচল্লিশ টাকা এসেছে। এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে জাজমেন্টটা হয়েছে, অর্থাৎ সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরিয়ার বেরিয়েছে পঁয়ত্রিশ হাজার দুশো বাষট্টি দশমিক এক পাঁচ অ্যাপ্রক্স। এইভাবে আমরা খুব সহজেই মাথা না ঘামিয়ে নিজের এরিয়ার যে ডিএ সেটা আপনি বের করে নিতে পারবেন। এখানে কিছু ইম্পর্টেন্ট নোটসও দেওয়া আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন এবং আপনাদের ডিএটা আপনারা বের করে নেন। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।